হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স আছে মোটামুটি 18,400 টাকা। সো আজকে উইনে উইনে গেম প্লে করবো এবং 1 লাখ টাকা করার একটা চ্যালেঞ্জ। সো 18,000 টাকা ব্যালেন্স, দেখা যাক কতদূর কেমন করতে পারি। আর উইনে উইনে মোটামুটি আমার অডিয়েন্সটা খুব ভালো প্রফিট করছে, আমাকে টেলিগ্রামে মেসেজ দেয়, স্ক্রিনশট দিয়ে পাঠায়। সো এগুলো খুবই ভালো লাগে আমার। তো আজকে উইনে উইনে মনে করেন যে 18,000 টাকা থেকে কীভাবে 1 লাখ টাকা করতে হয় সেটা দেখাবো। আর এই গেমসটা নতুন আসছে বুঝছেন, ট্রাই করে দেখি। সো দেখা যাক ক্লাস অবধি কতদূর কেমন প্রফিট করতে পারি। তো আর যারা উইনে উইনে আইডি ক্রিয়েট করতে যাচ্ছেন, স্ক্রিনে একটা অফিসিয়াল প্রোমো দেওয়া থাকবে। সো আপনারা প্রোমো নিয়ে আইডি ক্রিয়েট করতে পারেন। আসলে আপনাদের জন্যই মনে করেন যে কিছু অফিসিয়াল প্রোমো কালেক্ট করা। সো যাদের যাদের লাগে নিয়েন। ব্যালেন্স মোটামুটি কমতেছে বুঝছেন, আসলে কমুক সমস্যা নাই, নতুন গেমস তো একটু দেখতে হবে। 5x দিব, হা হয়ে গেছে, নিয়ে নি। তো মোটামুটি 2500 টাকা নিতে পারছি। সো দেখা যাক, মারা গেলাম। আসলে এই গেমসটা মনে করেন যে শেখার আছে, সো এটা শিখে মনে করেন যে ভালোভাবে শিখে আপনাদের এর ভিডিও দিবানে। 5x আমার আসলে বিগ সবসময় বড় বড় টার্গেট, তো এই জন্য মনে করেন যে মিস হয়ে যায়। সো দেখা যাক। তো এটা আমি প্লে করতে ভালোই লাগতেছে, অবশ্য ব্যালেন্স কমতেছে তো সমস্যা নাই, পরবর্তীতে যেটা লস হচ্ছে সেটা রিকভার করে নিবানে, যেহেতু রিকভার করার সম্ভাবনা আছে এবং রিকভার করতে পারি, লস হইলে সেটা রিকভার করতে পারি। আমরা যে নিয়মে যেভাবে মনে করেন যে গেমস প্লে করি না, আপনারাও মনে করেন যে এভাবে গেমস প্লে করতে পারলে মোটামুটি প্রফিট করতে পারবেন। তো আমার ব্যালেন্স কিন্তু 14,000 টাকা চলে আসছে। সো দেখা যাক, যে এইখানে যেটা নিয়ে আসছিলাম তার কিছুটা হইলেও মনে করেন যে রিকভার করতে হবে। এখন লস অব্দি আজকে মনে করেন যে এখানেই মেলা টাইম, এই 2 মিনিটে মোটামুটি আমি মনে করেন যে 20-30 হাজার টাকা প্রফিট করে ফেলি। সো এই নতুন গেমসটা দেখতে দেখতে মনে করেন যে মোটামুটি প্রায় 2-3 মিনিট মতো হয়ে গেছে। সো কোনো প্রফিট তো হইলই না, আরও লস হয়ে গেল।
হ্যাঁ, 5x মোটামুটি 4000 4600, 400 টাকার স্ট্রাইকে। তো মোটামুটি বেরিয়ে যায় এখান থেকে। ব্যালেন্স কত হয়েছে? আরে ফেসবুক ব্যালেন্স 17,900। সো অ্যাপেলে আসি, অ্যাপেল থেকে প্রফিট করবো। সো 5,000 টাকা স্ট্রাইক, প্রথমেই 5,000 মারা খাইলাম। তো সেই 5,000 টাকা এখন আমাকে রিকভার করতে হবে। তো মোটামুটি 28,000 টাকা করে ফেলছি। সো এখান থেকে বেরিয়ে এখন কোন গেমসটা প্লে করা যায়, আসলে গেমসগুলো দেখি। 3 মিনিট প্লাস গেম প্লে করে ফেলছি। শুধু মনে করেন যে ওইখানটায় একটু লস হয়ে গেছে আমার, ওইটা আবার রিকভার করে ফেলছি অ্যাপেল থেকে। তো ইন্ডিয়ান পোকারটা খেলি, বুঝছেন। আর উইন উইনে মনে করেন যে যেহেতু আমার অডিয়েন্সরা প্রফিট করছে, আপনারা চাইলে কিন্তু উইন উইনে আইডি ক্রিয়েট করতে পারেন স্ক্রিনে থাকা প্রোমো দিয়ে। এবং আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করবো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমরা রেগুলার 2 থেকে 3টা ভিডিওস দিই এবং প্রতিটা গেমেরই আপডেট দেওয়া থাকি মোটামুটি। যারা টেলিগ্রামে জয়েন হইতে চান টেলিগ্রামে মনে করেন যে লিঙ্ক দিবা না, টেলিগ্রামে জয়েন হেন, ওখানেও মোটামুটি আপডেট আসে সব কিছুরই। সো দেখা যাক কতদূর কেমন করতে পারি। সো ব্যালেন্স কিন্তু কমতিছে, ব্যালেন্স মোটামুটি 33,000। স্ট্রাকচারটা একটু দেখি, 37,000 ব্যালেন্স। তো অ্যাপেলে আসি, অ্যাপেলে সেই 5,000 টাকা দিয়ে কিছু করে দেয় এখান থেকে, বুঝছেন। ওহো, মারাটা খাইয়ে গেলাম। বাহ, মারা খাইতেই আছি যে, মারা খাচ্ছি সমস্যা নাই, এটা আমি উঠাই নিব এখান থেকে। এমন একটা আত্মবিশ্বাস নিয়ে সবসময় গেম প্লে করতে হয়। আত্মবিশ্বাস ছাড়া মনে করেন যে কখনোই কোনো কিছু ঠিকঠাকভাবে করা পসিবল না, এই জন্য আত্মবিশ্বাসটা ইম্পর্টেন্ট। সেখান থেকে আমি এটা রিকভার করবোই। হ্যাঁ, নিয়ে নিই। তো মোটামুটি কিন্তু আমি 65,000 টাকা করে ফেলছি। সো হাফ রিকন্ট্রোলটা যাবো, ক্রিস্টলের ভিতরে ঢুকে গেছি, এখান থেকে বেরিয়ে যাই। সো এখন আফ্রিকান রুলেট, হ্যাঁ তো পেয়ে গেছি। তো এখানে 10,000 টাকা রেডি দিব। আসলে এখানে মনে করেন যে আফ্রিকান রুলেট আমার মনে করেন যে 10-20 হাজার টাকা প্রফিটের জন্য খুব ভালো।
আমি সবসময় রেডে দিই, আর উইন উইনে আফ্রিকান রুলেটে রেডেই মনে করেন যে মোটামুটি খুব ভালো প্রফিট করাই। সো মোটামুটি ভালো টাকা মনে করেন যে এখন 76,000 টাকা হয়ে গেছে। সো আবার অ্যাপেলে আসি, 3,000 টাকার স্ট্রাইক। আহা, খাইলাম মারা, 3,000 টাকা মারা খাইলাম, 3,000 মারা খাইলাম বলতেছি কেন, এটা তো নিয়ে নিলাম আমি। আসলে ঠান্ডা লাগছে বুঝছেন প্রচুর পরিমাণে। তো ব্যালেন্স আমার মোটামুটি মনে করেন যে 81,000 টাকা এখন। সো দেখা যাক, আসলে মনে করেন যে যে পরিমাণে ঠান্ডা লাগছে আমি মনে করেন যে কথাও ঠিকঠাক করে বলতে পারতেছি না, তারপরেও চেষ্টা করতেছি কথা বলার। তো আজকে 1 লাখ করেই যাবো এখান থেকে বুঝছেন। সো টার্গেট আমার বিগ। 4,000 মারা গেলাম। মোটামুটি 92,000 টাকা হয়ে গেছে। সো আবার আফ্রিকান রুলেটে যাইতে হবে। তো মোটামুটি কিন্তু এখান থেকে আমি 92,000 টাকা করে ফেলছি, 18,000 টাকা নিয়ে আসে। আসলে 18,000 টাকা থেকে মনে করেন যে খুব সহজে 1 লাখ টাকা করা যায়। এই জন্য মনে করেন যে আমি সবাইকে সাজেস্ট করি যে গেম প্লে করতে আসলে একটু হাই লেভেলের ব্যালেন্স নিয়ে গেম প্লে করতে হয়। তো যাই মোটামুটি আফ্রিকান রুলেটে যাই, যে এখান থেকে মনে করেন যে 10,000 টাকার স্ট্রাইক দিয়ে 10,000 টাকা প্রফিট করে নিয়ে আসি। এটা মনে করেন যে প্রথমটা রেডে দিছি, এখন দেখা যাক প্রথমটা কোথায় যাই। তো ব্ল্যাকে গেছে, সমস্যা নাই, পরবর্তীতে রেডে যাবে। প্রথমটা ব্ল্যাকে গেলে পরবর্তী মনে করেন যে 2-3টা আপনার রেডে যাই। সো দেখা যাক, রেডে গেছে। তো আমার ব্যালেন্স এখন 90,000। ব্যালেন্স মোটামুটি এখন এই তো রেডে চলে আসছে। সো 1 লাখ টাকা হয়ে গেছে। আমি আর গেম প্লে করতেছি না। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।